তো বর্তমান সময়ে fridge কিনতে গেলে কিন্তু একটি বিষয় মাথায় আসে, সেটা হলো inverter fridge কিনবো না নন ইনভার্টার ফ্রিজ কিনবো, বা কোন ফ্রিজের বিদ্যুৎ বিল বেশি আসবে, কোন ফ্রিজের বিদ্যুৎ বিল কম আসবে এবং কোন fridge বেশি দিন টেকসই হবে। তো এই সকল বিষয় নিয়ে অনেকে চিন্তিত হয়ে পড়েন এবং কোন ফ্রিজটি কিনবেন সিদ্ধান্ত নিতে পারেন না। তো আজকের ভিডিওতে আলোচনা করব inverter fridge এবং নন ইনভার্টার ফ্রিজ কিভাবে কাজ করে বা কোন ফ্রিজের বিদ্যুৎ বিল বেশি আসে, কোন ফ্রিজের বিদ্যুৎ বিল কম আসে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই নন ইনভার্টার ফ্রিজ সম্পর্কে আলোচনা করা যাক। তো আপনি যখন ফ্রিজের লাইন দেবেন এবং ফ্রিজের কম্প্রেসারটি যখন অন হবে তখন কিন্তু ফুল শক্তিতে কম্প্রেসারটি অন হবে এবং আপনি যদি ফ্রিজের থার্মোস্ট্যাট পজিশন 3 বা 4-এ রাখেন তো ফ্রিজের ভিতরে সঠিক পরিমাণ তাপমাত্রা হয়ে যাওয়ার পরে আপনার ফ্রিজটি অটোমেটিকলি অফ হয়ে যাবে এবং পুনরায় যখন ফ্রিজের ভিতরে তাপমাত্রা বাড়তে শুরু করবে তখন কিন্তু আপনার ফ্রিজটি অটোমেটিকলি অন হবে এবং এই অন হওয়ার সময় কিন্তু আপনার ফ্রিজের কম্প্রেসার ফুল শক্তি দিয়ে অন হবে। তো এটাই হলো নন ইনভার্টার টেকনোলজি। অর্থাৎ আপনার ফ্রিজের ভিতরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন ফ্রিজটি অফ হবে এবং যখন আবার ঠান্ডা প্রয়োজন হবে তখন ফ্রিজটি নিজের ইচ্ছায় অন হবে। এটা কিন্তু সম্পূর্ণ হয় ফ্রিজের ভিতরে যে থার্মোস্ট্যাট পজিশনটি আছে, এই থার্মোস্ট্যাট পজিশনের ভিতরে একটু অটো সেন্সার লাগানো থাকে, এই সেন্সারের মাধ্যমে আপনার ফ্রিজের কম্প্রেসারটি নিজের ইচ্ছায় অন হয় এবং নিজের ইচ্ছায় অফ হয়। অর্থাৎ অফ হবে আবার অন হবে, এটাকে অটো শটও বলা হয়। এবার আসা যাক ইনভার্টার। তো নন ইনভার্টারের ঠিক বিপরীত হিসেবে ইনভার্টার টেকনোলজি কাজ করে। অর্থাৎ আপনি ইনভার্টার ফ্রিজটি যখন বিদ্যুৎ লাইন দেবেন বা ফ্রিজটি অন করবেন তখন শুধু একবারই স্টার্টিং কয়েলটি চলবে, আর জীবনে কখনোই অফ হবে না, অর্থাৎ চলতেই থাকবে। তবে আপনার ফ্রিজের কম্প্রেসার যদি 100 ওয়াটের হয়ে থাকে তাহলে পর্যায়ক্রমে ওয়াট কমিয়ে নিয়ে আসবে। অর্থাৎ যদি 300 RPM এর কম্প্রেসার হয়ে থাকে তাহলে এটা পর্যায়ক্রমে কিন্তু RPM কমিয়ে নিয়ে আসবে এবং একটা পর্যায়ে 80 RPM-এও কম্প্রেসার পরিচালিত হবে। অর্থাৎ আপনার ফ্রিজের কম্প্রেসারের যে স্টার্টিং কয়েল এটা কিন্তু আর চালু হবে না, শুধুমাত্র রানিং কয়েলে কম্প্রেসারটি পরিচালিত হবে। এখন আসা যাক ইনভার্টার ফ্রিজের বিদ্যুৎ বিল কম আসে না নন ইনভার্টার ফ্রিজের বিদ্যুৎ বিল কম আসে। তো একটি 270 থেকে 300 লিটার নন ইনভার্টার ফ্রিজের এক মাসের বিদ্যুৎ বিল যদি 300 টাকা আসে তাহলে ইনভার্টার ফ্রিজের বিদ্যুৎ বিল কিন্তু 30 থেকে 40% কম আসবে, অর্থাৎ 180 থেকে 200 টাকা বিদ্যুৎ বিল কিন্তু প্রতি মাসে আসবে। এটা কিন্তু ফিক্সড বিদ্যুৎ বিল না, এর থেকেও আরও কম বিদ্যুৎ বিল কিন্তু ইনভার্টার ফ্রিজে আসতে পারে। তো fridge যেহেতু সব সময় চলে, এজন্য আপনি fridge কেনার সময় অবশ্যই inverter fridge কিনতে পারেন, কারণ ইনভার্টার ফ্রিজের বিদ্যুৎ বিল খুবই কম আসে। এখন হয়তো বা আপনি প্রশ্ন করতে পারেন যে ছোটো ফ্রিজের ক্ষেত্রে কি ইনভার্টার কেনা ভালো হবে না নন ইনভার্টার কেনা ভালো হবে। তো যদি আপনি 200 লিটারের চেয়ে ছোটো fridge কেনেন তাহলে আপনি ইনভার্টারও কিনতে পারেন, নন ইনভার্টারও কিনতে পারেন, এতে আপনি বিদ্যুৎ বিলের অতটা পার্থক্য বুঝতে পারবেন না। এবং যদি আপনি ফ্রস্ট ফ্রিজ কেনেন তাহলে আপনার ইনভার্টার না কিনলেও চলবে, এবং যদি আপনি নন ফ্রস্ট ফ্রিজ কেনেন তাহলে অবশ্যই inverter fridge কেনার চেষ্টা করবেন, কারণ নো ফ্রস্ট ফ্রিজ কিন্তু অনেকক্ষণ চলে এবং এর বিদ্যুৎ বিল বেশি আসে। এই কারণে আপনি চেষ্টা করবেন যদি নো ফ্রস্ট ফ্রিজ কেনেন তাহলে ইনভার্টার ফ্রিজটি কেনার। এবং আমার মতে আপনি ইনভার্টার ফ্রিজটি কিনলে লাভবান হবেন এবং বিদ্যুৎ বিল খুবই কম আসবে। তো এরপর আসা যাক সার্ভিস খরচ কোনটায় কম কোনটায় বেশি। তো আপনি যদি নন ইনভার্টার ফ্রিজ কেনেন তাহলে সার্ভিস খরচ কিন্তু কম হবে এবং যে কোনো টেকনিশিয়ান আপনার নন ইনভার্টার ফ্রিজ কিন্তু সার্ভিস করতে পারবে খুব সহজে, এবং ইনভার্টার ফ্রিজের কিন্তু সার্ভিস বিল বেশি আসে এবং যে কোনো টেকনিশিয়ান কিন্তু inverter fridge ঠিক করতে পারে না। এবং এর সার্কিট যদি পুড়ে যায় তাহলে কিন্তু প্রায় আপনার 200 গুণ পর্যন্ত বেশি বিল আসবে। যদি বিদ্যুৎ বিল সেভ করতে চান তাহলে অবশ্যই ইনভার্টার ফ্রিজটি কেনাই ভালো হবে। তো এই ছিল মূল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।